নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. আজকের রেসিপি পটল বাটা। এই পটল বাটা খেতে অসাধারণ লাগে, বানাতেও খুব সহজ, ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে বানানো যায়। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আজকে আমি পটল বাটা বানাবো, তার জন্য নিয়ে নিয়েছি 250 গ্রাম মতন পটল। খোসা বাদ দিয়ে নিয়ে হালকা বটির আগায় একটু চেঁচে নিয়েছি পটলগুলোকে, আর সব পটলগুলোকে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার প্রথমে পটলটা সেদ্ধ করব, তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে যে পটলগুলো কেটে রেখেছিলাম সেই পটলগুলো দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দেবো হাফ কাপ মতন জল। খুব বেশি জল দেবো না, যাতে জলটা পটলের মধ্যে সোপ হয়ে যায়। চাপা দিয়ে 5-6 মিনিট আমি সেদ্ধ হতে দেব। মাঝখানে একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। 5 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে দেখে নেব, হাতা দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন পটলটা জলটা পুরো টেনে নিয়েছে আর সেদ্ধ হয়েছে কিনা দেখে নেব। একটা কাঁটা চামচ দিয়ে দেখে নিয়েছি সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে ঠান্ডা করে মিক্সিতে আমি বেটে নেব। মিক্সিতে বেটে নিয়েছি ঠান্ডা করে। এবার রান্নাটা করব, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল, যেহেতু বাটা বাটা জিনিসে একটু তেল বেশি লাগে। এবার ফোড়নে দিলাম হাফ চামচ কালো জিরে, তার সাথে মুখ ফাটিয়ে দুটো শুকনো লঙ্কা। প্রথমে শুকনো লঙ্কার সাথে কালো জিরে 1-2 সেকেন্ড ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব, যাতে শুকনো লঙ্কার যে একটা ফ্লেভার তেলের মধ্যে চলে আসে। ভেজে নিয়েছি। এবার ওতে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা জিরিজিরি করে নিয়েছি, আর 8-10 কোয়া রসুনও একদম জিরিজিরি করে নিয়েছি। রসুন আর কাঁচা লঙ্কার সাথে তেলের সাথে ভালো করে প্রথমে ভেজে নেব। রসুনের যে একটা লাল ভাব আসা পর্যন্ত তেলে নাড়াচাড়া করে ভাজতে থাকবো। দেখুন রসুনের লাল ভাব এসে গেছে, ভাজা হয়ে গেছে। এবার ওতে দিয়ে দেবো পেঁয়াজ। দুটো পেঁয়াজ আমি বড় সাইজে জিরিজিরি করে কেটে নিয়েছি, পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ প্রথমে ভালো করে মেশাতে মেশাতে ভেজে নিতে হবে, যতক্ষণ না লাল হওয়া অবধি ভালো করে ভেজে নেব। ভালো করে নাড়াচাড়া করতে করতে পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা যত ভালো ভাজা হবে রান্নার টেস্টটা তত ভালো হবে। এবার ওতে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো হাফ চামচ, তার সাথে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কালারের জন্য, কালারটা খুব ভালো আসে। তেলের মধ্যে হলুদ আর লঙ্কার সাথে পেঁয়াজের সাথে ভালো করে প্রথমে মিশিয়ে নেব। এই টাইমে তাপটাকে মিডিয়ামে দিয়ে দিয়েছি, নাহলে অনেক সময় হলুদ দেওয়ার সঙ্গে সঙ্গে তাপটা বাড়ানো থাকলে পুড়ে যেতে পারে। এবার যে মিক্সিতে বেটে রেখেছিলাম পটলটা, পুরো পটলটা ভালো করে দিয়ে দেব। পটল দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন, তার সাথে দিয়ে দেবো হাফ চামচ মতন চিনি। এবার ভালো করে নাড়াচাড়া করে মেশাতে থাকবো। প্রথমে অনেক সময় গায়ে ছিটকাতে পারে, যেহেতু জল ভাব আছে, অনবরত নাড়তে হবে। অনবরত নাড়তে নাড়তে দেখুন জল ভাবটা চলে গেছে, কিন্তু এখনও হয়নি। একটু সময় ধরে এই বাটা জিনিস একটু টাইম লাগে।
নাড়তে থাকবো, নাহলে অনেক সময় তলা ধরে যেতে পারে। নাড়তে নাড়তে দেখুন শুকিয়ে এসছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার ওতে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চিড়ে, তার সাথে দিয়ে দিলাম 1 চামচ মতন কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল লঙ্কার সাথে ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে মেশাতে থাকবো। তাপটাকে একদম লোতে করে দিয়েছি, কেন একদম শুকিয়ে এসছে। দেখুন এবার বুঝতে হবে যে আমার বাটাটা হয়ে গেছে, কড়াইয়ের গায়ে ছেড়ে আসছে। বাটাটা আমার রেডি হয়ে গেছে, নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি আজকে আমার পটল বাটা কেমন হয়েছে।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।